হ্যালো ভর্তি যোদ্ধা ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বরাবরের মতো আমি তোমাদের সঙ্গে যুক্ত আছি মারুফ হাসান মিলু, পড়াশোনা করছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে। আজ থেকে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সাবজেক্ট চয়েস বা বিষয় পছন্দক্রম যে ফর্মটি সেটি পূরণ করা শুরু হচ্ছে। এই ফর্মটি পূরণ করার জন্য তোমাদেরকে যেসব পদ্ধতি অবলম্বন করতে হবে সে বিষয় নিয়ে আজকে ভিডিওটি তৈরি করছি। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অন করে রাখো। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ABC 3 ইউনিটের সাবজেক্ট চয়েস কিন্তু শুরু হতে যাচ্ছে। এই সাবজেক্ট চয়েসটা খুবই গুরুত্বপূর্ণ। তুমি তোমার পছন্দের সাবজেক্ট নিয়ে যদি পড়তে চাও তাহলে সাবজেক্ট চয়েসটা খুবই হেল্পফুল। এর জন্য যে কাজটি করতে হবে, সঠিক পদ্ধতি অনুযায়ী সাবজেক্ট চয়েসটা দিতে হবে। তাহলে আমরা প্রথমে দেখে নিই কিভাবে আমি সাবজেক্ট চয়েস দিব। প্রথমে তোমাদের মাথায় রাখতে হবে তোমার পছন্দের যে সাবজেক্ট সেগুলো আগে চয়েস দিতে হবে। এক্ষেত্রে তোমাকে যে কাজটি করতে হবে, প্রথমে ru.ac. এই যে ওয়েবসাইটটি রয়েছে সেখানে প্রবেশ করতে হবে। প্রবেশ করার পর তোমরা দেখতে পারবে এখানে লগ ইন অপশন রয়েছে। লগ ইনে তোমার SSC, HSC, roll number, registration নাম্বারটি এবং কোন সালে তুমি পাশ করেছো সেগুলো দিয়ে লগ ইন করতে হবে। এবং এখানে লগ ইন করার পর তোমার কাছে প্রোফাইল ওপেন হয়ে যাবে। তুমি যে ইউনিটে সাবজেক্ট চয়েস করতে চাচ্ছ সেই ফর্মটি ওপেন করবা। ওপেন করার পর বাঁ পাশের যে লিস্টে সাবজেক্টগুলো রয়েছে সেখান থেকে তুমি কোন সাবজেক্টটা আগে দিতে চাচ্ছ সেই সাবজেক্টটা ক্লিক করে ডান পাশে নিয়ে আসবা। ডান পাশে ক্রম অনুযায়ী তুমি পরবর্তীতে 1 নাম্বার, 2 নাম্বার এই সিকোয়েন্সটা দেখতে পারবা। এখানে এই লিস্ট অনুযায়ী তুমি পরবর্তীতে চূড়ান্তভাবে সাবজেক্ট চয়েসটা কমপ্লিট করতে পারবা। আশা করি বুঝতে পারছো। এখানে একটা বিষয় আমি তোমাদের বলে রাখি, সেটা হচ্ছে সাবজেক্ট চয়েসের ক্ষেত্রে তুমি যে সাবজেক্টটাই দিচ্ছ, দেওয়ার পরে তুমি যদি মেরিট লিস্টে প্রথমে যে সাবজেক্টটা পেয়ে যাবে সেই সাবজেক্টে কিন্তু তোমাকে ভর্তি হতে হবে। ভর্তি না হলে তুমি কিন্তু পুরো ভর্তি কার্যক্রম থেকে বাদ পড়ে যাবে। এই জন্য ধরো তুমি 5 নম্বর চয়েস লিস্টে যে সাবজেক্টটা রেখেছো সেই সাবজেক্টটা প্রথমে পেয়েছো, কিংবা 15 নম্বর সাবজেক্ট তুমি পেয়েছো, চয়েস লিস্টে 15 নম্বর সাবজেক্টটা তুমি পেয়েছো। এখানে যদি মাইগ্রেশনটা 1 রাখো, অটো মাইগ্রেশনটা তোমরা যদি 1 রাখো, তাহলে তুমি পরবর্তীতে মাইগ্রেশনে 15 নম্বর থেকে 10 নম্বর সাবজেক্টটা পেয়ে যেতে পারো, কিংবা 5 নম্বর সাবজেক্টটা পেয়ে যেতে পারো। অর্থাৎ মাইগ্রেশনটা 1 রাখলে যে কাজটা হবে, তুমি যে লিস্টে যে নম্বর থেকে তুমি সাবজেক্টটা পেয়ে যাবা তার কিন্তু নিচে নামবে না, এটা উপরে শুধুমাত্র মাইগ্রেশন মানেই উপরের দিকে চলে যাবে। তুমি অনেকে ভয় করতে পারো যে ভাই আমি হচ্ছে 10 নম্বর চয়েস লিস্টে আমার হচ্ছে দেখা গেছে বাংলা সাবজেক্ট আছে, কিন্তু আমি একদম 11 নম্বরে রেখে দিয়েছি হচ্ছে আন্তর্জাতিক সম্পর্ক।
এখন আমার কি বাংলা থেকে আন্তর্জাতিক সম্পর্ক আসবে? না, কখনোই না। তুমি বাংলা সাবজেক্ট চয়েস দিয়েছো, বাংলা যদি আসে, এর বাংলা আসার পরে বাংলার উপরের দিকে যে সাবজেক্টগুলো রয়েছে মাইগ্রেশনে সেইগুলোই আসবে, এর নিচে কোনো সাবজেক্ট আসবে না। আশা করি মাইগ্রেশনের বিষয়টা তোমরা একদম ক্লিয়ার হয়েছো। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সাবজেক্ট চয়েস প্রক্রিয়াটি তোমার ভালো লেগেছে এবং যদি সঠিকভাবে সম্পন্ন করতে পারো তাহলে অবশ্যই সেটা কমেন্ট সেকশনে এসে জানিয়ে দেবে। আর রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সাবজেক্ট চয়েস ফর্মটি সঠিকভাবে পূরণ করার পর রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ভালো একটি সাবজেক্ট নিয়ে তুমি রাজশাহী বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে আসো, এই প্রত্যাশায় আমি মারুফ হাসান মিলু আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।